তো হাই গাইস, তো দেখতেই পাচ্ছ আজকে আমি আবারও কেটিএমটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছে চলো তোমাদেরকে দেখানো যাক। তোমাদেরকে কি বলবো, অনেক দিন এই কেটিএমটা আমি চালাইনি, তো জানি না পৌঁছাতে পারবো কি না, তো চেষ্টা করি চলো। প্রায় পনেরো বছর চালাইনি, তো আমি আন ক্লান্ত হয়ে গেছি, দেখতে পাচ্ছ মুখ টুক দেখে বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে দেখানো যাক। রাস্তার অবস্থা খুবই খারাপ, তো এটাকে আমি ভালোবেসে নাম দিয়েছি কেটিএম। গাইস কষ্ট করে তোমাদের তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই যে রাস্তার অবস্থা, এই যে মাঠ। হাই গাইস, তো আবারও রাস্তা পেয়ে গিয়েছি, চকচকা রাস্তা দেখতে পাচ্ছ। তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কেন কমেন্ট করো না, লাইক করো না, শেয়ার করো না? আমার কেটিএমটা কি জোর। সো গাইস বলতে বলতে চলে এসেছি। তো আমি কেটিএম চালাচ্ছিলাম আর মানুষজনের রিয়াকশান দেখো।
এই যে আমি পৌঁছে গিয়েছি, তো দেখতে পাচ্ছ আমি গতকালকে গিয়েছিলাম ব্যাংকে, তো ওখানে টাকা উঠে গিয়েছে তাই বলেছিল, কিন্তু ওঠেনি। তো আবার আমি এখানে চেক করতে এসেছি।